হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আর একটা ছোট্ট ভ্লগ। তো দেখো, আমাদের বাড়ির পাশেই মেলা বসেছিল। এটা আগে মিলন মেলা বলে হতো, এখন এটা রাসের মেলা বলে এখানে অনেকগুলো ঠাকুরকে বসানো হয়েছে, ঠাকুর এনে বসানো হয়েছে। এখানে দেখো কৃষ্ণ ঠাকুরটা কি সুন্দর লাগছে। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে জানিও, জানাতে ভুলো না জানো। দেখো ঠাকুরের পাশ দিয়ে ঠাকুরের কি সুন্দর লাগছে, এটা ভালোই লাগছে। এখানে আমরা উঠে গেছিলাম নাগরদোলনায়। তো নাগরদোলনা থেকে পুরো মেলাটা কভার করার চেষ্টা করেছি। মেলা যে বসেছে দেখো কি সুন্দর লাগছে, আমার তো বেশ ভালোই লাগলো। মেলাটা উপর থেকে অসম্ভব সুন্দর লাগছে। এখানে আছি আমি, আর এদিকে আছে আমার ভাই।
বাই।
আমরা দুজন মিলে নাগরদোলায় উঠেছিলাম। নাগরদোলনা থেকে পুরো মেলাটা দেখতে দেখো অসম্ভব সুন্দর লাগছে। পুরো মেলাটা কভার করার চেষ্টা করেছি। আর ওই যে কর্নারে দেখো আমার মাসির মেয়ে ছেলে মেয়ে দাঁড়িয়ে আছে, আর ব্লু স্কাই শার্ট পরে আমার বড়মশাই দাঁড়িয়ে আছে। আর এখানে ক্যামেরা নিয়ে আমি একটু কেরামতি করতে ব্যস্ত ছিলাম। ওদিক থেকে আমার ভাই আমাকে ডেকেই যাচ্ছিল দিদি দিদি করে। কেরামতি করছিলাম নিজের ক্যামেরাটা নিয়ে, তখনই ভাই ডাক দিল।
হ্যাঁ,
এই যে আমার ভাই চলেও এসছে দেখো। আমার ভাই যেখানেই যাবে ওকে যে কোনো মেলায় গেলে ওকে একটা রিং আর একটা গলার নেকলেস ওকে কিনে দিতে হবে। নেকলেস মিন চেন। আর এখানে দেখো আমার বড়মশাই এবং মাসির ছেলেমেয়েরা ড্রাগন ট্রেন চড়তে ব্যস্ত আছে। আমাদেরকেও বলেছিল, আমাকে আর আমার ভাইকেও বলেছিল উঠতে, কিন্তু আমরা যেহেতু ড্রাগন ট্রেন চড়া অতটা পছন্দ করি না, আমরা নাগরদোলাটাই প্রেফার করি। তো ওরাই চড়ছিল ড্রাগন ট্রেন। আর এখানে দেখো মূর্তিটা কি সুন্দর লাগছে। পাশ দিয়ে দেখো আরও সাইড দিয়ে অনেক রকমের মূর্তি বসানো আছে। এখানে দেখো পর পর সাজানো আছে, কি সুন্দর লাগছে দেখো। পরপর দেখো মানে শ্রীকৃষ্ণের যত ছোটবেলার যত দমন করেছে উনি, সেগুলো সব রয়েছে। এবং তারপরেই আমরা এদিকে চলে এসেছিলাম ঝুড়ি ভাজা কটকটির দোকানে।
ওই যে ওই যে সব ওদিকে রয়েছে, আমি একটা ভিডিও করবো ওই জন্য।
ওখানে গুড় কটকটি আছে, বাদাম আছে, মশলা বাদাম আছে, ভাজা বাদাম আছে।
যা খাওয়াবে নাও না, ওই কটকটি আছে, গুড় কটকটি।
এখানে সাদা একটা গুড় কটকটি হয় সেটাও রয়েছে। এখানে মিক্স গুড় কটকটি আছে, ওদিকে নিমকি আছে। দেখতে বেশ ভালোই লাগছিল। আর এদিকে দেখো জিলাপি রয়েছে, আর গরম গরম মালপোয়া ওদিকে ভাজা হচ্ছে। আর উনি ওদিক থেকে রসের যেটা হয় ওটা পরিষ্কার করছিল, রসগুলো টেনে নিচ্ছিল। এদিকে আমি আর আমার মাসির মেয়েরা একটা দোকানে গেছিলাম চাবি রিং কেনার জন্য। তো আমি ওদেরকে জিজ্ঞাসা করছিলাম তোদের কোনটা ভালো লাগছে, কারণ আমার তো সবকটাই ভালো লাগছিল। চাবি রিংগুলো ছোট ছোট, কিন্তু এগুলো পুরোটাই রাবার দিয়ে তৈরি, একটাও কিন্তু মানে প্লাস্টিক বা কিছু না। এখানে যে কটা চাবি রিং আছে সবকটাই রাবার দিয়ে তৈরি। তো আমি ওদেরকে বলছিলাম কোনটা নিবি, আমার মাসির মেয়েদেরকে আমি জিজ্ঞাসা করছিলাম কোনটা নিবি। তো ফাইনালি দুটো পছন্দ করেছি। তো ওই দেখো দুটো, আমার বড়মশাইকেও জিজ্ঞাসা করছিলাম কোনটা নেবে।
এই ফাইনালি এই দুটো চাবি রিং নিয়েছি, কেমন লাগছে জানিও। তারপরে আমরা চলে গেছিলাম ঘুগনি খেতে।
কি দেবো
তো ঘুগনি যেহেতু উনি বানাচ্ছিল, তো তখন আমি ছোট্ট একটা ক্লিপ ভিডিও তৈরি করার চেষ্টা করলাম।
বলো, কি দেবো? এই যে আছে
আমার বরকে জিজ্ঞাসা করছিলাম, তো বর বললো এই যে আমরা ঘুগনির অপেক্ষায় দাঁড়িয়ে আছি।
ঘুগনি, এখন তৈরি হচ্ছে। উনি বক্তব্য
এখানে মাসির মেয়ে, বড় মেয়ে, মাসির ছেলে, এদিকে মাসির ছোট মেয়ে, সবাই আমরা দাঁড়িয়ে আছি ঘুগনি খাওয়ার জন্য। তো আমি বলছিলাম যেহেতু ঘুগনি এখনও তৈরি হচ্ছে, তো কেননা আমরা কয়েকটা ছবি তুলে নিই সবাই মিলে একসাথে।
শিবারিকা হয়ে গেছি বাই।
তো যেহেতু আমি সবার ভিডিও করে দিচ্ছিলাম, তো বরমশাই বললাম আমার একটা ভিডিও করো যে আমি ঘুগনির দোকানের সামনে দাঁড়িয়ে আছি। তো একটু ক্যামেরা ব্যাক করে দিল, দিয়ে আমার একটা ছোট্ট ক্লিপ নিল, আবার বলছে তোমাকে তো দেখতেই পাচ্ছি না, বলে বলে আমাকে সরিয়ে দিল। দিয়ে এই যে আমরা এখানে ভিডিও করছিলাম ছোট ছোট, তো সেটাই বলছিলাম কয়েকটা ছবি তুলে নিলে ভালোই হতো।
উনি মাখাচ্ছে, মাখিনি।
এখানে ঘুগনিটা উনি তৈরি করছে, তারপরে ঘুগনি আমরা হাতেও পেয়ে গেছি। এখানে আমি খাওয়াও শুরু করে দিয়েছি। তো আমার ভাইকে বলেছিলাম একটা ছোট করে ভিডিও বানিয়ে দে। ভাইকে আমি বোঝাচ্ছিলাম কোন দিক দিয়ে কোন দিক দিয়ে ক্যামেরা অ্যাঙ্গেলটা নিবি। তো এদিকে আমার বড়মশাই জামার মধ্যে ঘুগনিটা ফেলেও দিল। তোকে সেটাই বলছিলাম ছেড়ে দাও, সেই তো কালকে কেচেই দিতে হবে আমাকে, ওটা আর হাত দিও না। তো ভাইকে অ্যাঙ্গেলটা বুঝিয়ে দিলাম কোন দিক দিয়ে কোন দিক দিয়ে নিবি। তারপরে আমি এখানে যেহেতু আমাদের বাড়ির পাশেই মেলাটা, তো এখানে পাশে যে ভাইগুলো থাকে তাদের সাথে আমি কথা বলছিলাম। আর আমার বড়মশাইকে বললাম একটা ভিডিও করে দাও। বড়মশাই বলছিল আর মেলায় যেতে হবে না, অনেকটা ঘোরা হয়ে গেছে, আর ঘুরো না। তাই বললাম কেন ঘুরবো না, একটা ছোটো ভিডিও করে দাও। তো এই যে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, বড়মশাইকে বললাম ভিডিও করে দিতে, বড়মশাই তো দিল না।
প্লাস্টিক দিয়ে সাজিয়ে দেয়।
তো ফাইনালি এই যে দেখো ঘুগনি, আমরা ঘুগনি খাচ্ছিলাম, এইদিকে মেলাও ঘুরছিলাম।
খাওয়া দাওয়া
মেলাতে ভালোই মজা হলো।
এই চ চ চ।
এখানে অনেক জিনিসপত্রও বসেছে। এটা হচ্ছে মেলার শোস্টপার, যেটা হচ্ছে আচার। তো যে কোনো মেলাতে তুমি দেখবে আচার, ঘুগনি, জিলাপির দোকান, এগুলো কিন্তু থাকেই।
হ্যাঁ
আর আচার মানে যে শুধু আচার থাকবে এমন না, এখানে পাঁপড়ও থাকে, অনেক রকম হজমের যে আম দিয়ে অনেক রকম মানে অনেক রকমের আইটেম থাকে, সাথে অনেক রকমের পাঁপড় থাকে, কুলের আচারই অনেক ধরনের ভ্যারাইটি থাকে।
এই যে এই যে, হ্যাঁ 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 হ্যাঁ। 60 টাকা। এটা কি আম তো না আমলকি? আম।
তো এখানে আমরা ওটা খেয়ে দেখছি, মানে আমের যেটা আমরা নিয়েছিলাম সেটাই আমরা খেয়ে দেখছিলাম যে কেমন খেতে, তাহলে এটা আমরা নেব। তো সেটাই আমার বড়মশাইকে একটু দিলাম, আমার ভাইকে একটু দিলাম, দিয়ে সবাই বললো ভালোই খেতে।
দেখো তুমি খেয়ে দেখো। এ ভাই এনে
তো ফাইনালি সবাই ভালো বললে তো হবে না, আমি যেটা নেবো সেটাই।
তা সবুজ আগের বারে নিয়েছি, কেউ খায়নি গো।
তো ফাইনালি আমরা ওটা নিলাম। তারপরে দেখো এখানে দোকানটাই আমি দেখছিলাম, এখানে দেখো অনেক রকমের, আগে আমরা যে ডিম বলতাম টিকটিকির ডিম, সেগুলো বিক্রি হচ্ছে।
না আমার কোনো অসুবিধা নেই।
এখানে অনেক জেলি ক্যান্ডিও আছে, এখানে কানের দুল বসেছে। এদিকে দেখো কত সফট টয়েস রয়েছে, টাটেল টয়েস, লাভ কুশন যেগুলো হয়, অনেক রকমের টেডি।
বাহ, কুশনগুলো দেখো ভালো ভালো, সফট।
এদিকে কানের দুল বসেছে, এখানে হরেক মাল 20 টাকা, যেমন হ্যাঙ্কি আছে, রুমাল আছে, অনেক কিছুই আছে। তো এখানে এই যে বড়মশাইকে বলছে আমাকে একটা ভিডিও করে দাও, বড়মশাই বলছে আর কত ভিডিও করবে তুমি, বলতে বলতে তো দেখো পুরো মেলাটাই কভার করার চেষ্টা করেছি।
একটা ভিডিও করো।
এখানে বলেছিলাম ভিডিও করে দিতে, ও আমার মাসির মেয়েকে ডাকছিল, কারণ যেহেতু ও কিছু কিনতে যাচ্ছিলো। তো আমি ওকে জিজ্ঞাসা করছিলাম কোথায় যাচ্ছ।
জিজ্ঞাসা করতে করতে আমি আমার মতো হেঁটে যাচ্ছিলাম। তো যেহেতু আমার মাসির মেয়ে যে পায়েল ওই ভিডিওটা করে দিচ্ছিল। এই যে দেখো পাশে শিবানী হাঁটছে, আমার মাসির ছোটো মেয়ে, ওদিকে বিশাল আছে। তো পুরো মেলাটাই দেখলাম। তো কেমন লাগলো তোমাদের একটু জানিও ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই যে আমার বরমশাই, আমি ভিডিও করে দিলাম আমার বরমশাই।
দেখেছো, আমি সবার মানে ইয়ে করে দিচ্ছি, কিন্তু কেউ আমারটা।
সামনে আমার ভাই ছিল। এদিকে দেখো বেলুন ফাটানো গেম। তারপর দেখো আমার বরমশাই আমাকে ঘুগনি খাইয়ে দিচ্ছিল, সেটাও একটা ক্লিপ নিতে বলেছিলাম। এদিকে আমি নাগরদোলনা চড়ছিলাম, সেটা আমার বরমশাই দেখো ভিডিও করেছে পুরো, মানে আমি যে নাগরদোলনাটা চড়ছি পুরোটাই ও ভিডিও করেছে। ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও, সাথে একটা লাইক কমেন্ট করে দিও। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আরও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। শুধু দেখলে হবে না, সাবস্ক্রাইবও করতে হবে, লাইক কমেন্টও করতে হবে, তাই তো? টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।